হ্যালো ভিউয়ার্স, গরমে তেতো এবং টক খাবার কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। আজ তেমনই একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজ রান্না করছি মুগ ডাল দিয়ে উস্তে ডাল। তো এই রান্নাটি করার জন্য আমি প্রথমে চুলায় পানি বসিয়েছি এবং তাতে মুগ ডাল, এখানে হাফ কাপ মুগ ডাল আছে, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ। মুগ ডালটা সিদ্ধ হতে ত্রিশ মিনিটের মতো সময় লেগেছে। খুব ভালোভাবে সিদ্ধ হতে হবে। আর ডালটা কিন্তু একদম ঘন হবে না, পাতলা হবে না, এমনভাবে রান্না করতে হবে যাতে খুব বেশি ঘন না হয়, আবার একদম পাতলা না হয়। তো ডালটাকে আমি ঘুটে নিচ্ছি। আর এই এরই ফাঁকে আমি অন্য চুলায় আগুন দিয়ে দিলাম এবং তেল গরম হচ্ছে। এখানে আমি গরম তেলে উস্তেগুলো ভেজে নেব। এই উস্তেগুলোকে আমি এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি, একদম মোটা না, একদম ভারী না, মিডিয়াম টাইপের গোল গোল করে কেটে নিয়েছি। এটাকে আমি এখন তেলে ভেজে নেব। আর উস্তে ভাজার জন্য একটি টিপস বলছি আপনাদেরকে, এটা কিন্তু হাই হিটে রান্না করতে হবে। তো আমি ভাজাটাতে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম, খুব সামান্য পরিমাণে। এটাকে আমি কড়া করে ভেজে নেব। বাচ্চারা কিন্তু উস্তে বা তিতে খেতে চায় না, এটা যদি এভাবে ভেজে রান্না করেন তাহলে বাচ্চারা খুব মজা করে খাবে। আর গরমের জন্য এই ধরনের সহজপাচ্য খাবার কিন্তু খুব দরকারি। চিকিৎসকরাও কিন্তু বলছেন যে পাতলা এবং টক, তারপরে তেতো এই ধরনের খাবার খেতে। তো ডালের মধ্যে আমি ভাজা করলাগুলো, উস্তেগুলো দিয়ে দিলাম এবং এই ডালটা আমি কিছুক্ষণ জাল দেব। দেখুন এটা কিন্তু একদম পাতলা না, একদম ঘন না, আর একটু ঘন হয়ে আসবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া। এখন ডালটাকে কিছুক্ষণ জাল দিয়ে তারপর আমরা ফোড়নে চলে যাব। আর এই রান্নাটা কিন্তু গরমে যদি আপনারা করে খান, মুগ ডালের যে একটা আলাদা স্বাদ, এর সাথে উস্তে দিয়ে রান্না করেছি, দারুণ মজার। তো এখানে আমি বাগার দেওয়ার জন্য তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ। তেলটা গরম হলে এখানে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য অল্প সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা, দুটো শুকনো মরিচ। এটা থেকে যখন খুব সুন্দর একটা স্মেল বের হবে, এভাবে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিব। আর এটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এইখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ আদা বাটা। তো আদা বাটাটাকে একটু ভেজে নেব। যখন একটু ভাজা ভাজা হবে তখন ডালটা দিয়ে দিব। খুব সুন্দর একটা আদার গন্ধ আসছে এবং মুগ ডালের সাথে কিন্তু আদা, তেজপাতা দারুণ একটা কম্বিনেশন। তো আমি দিয়ে দিলাম ডালটা বাগারের জন্য। বাগারটা হয়ে গেল এবং ডালের ঘনত্বটাও কিন্তু বেশ ঘন হয়েছে দেখতে এবং খেতে খুবই মজা হয়েছে। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি আপনারা অবশ্যই এই গরমে ট্রাই করে দেখবেন।
আর তেতোর সাথে কিন্তু ঝাল খুব একটা যায় না, এজন্য আমি এখানে ঝাল দিইনি, শুধু কাঁচামরিচটা না কেটে এমনি আস্ত দিয়েছি, জাস্ট একটু গন্ধের জন্য। ফ্লেভারটা থাকবে কিন্তু ঝাল হবে না। শুকনো মরিচটাও তাই সেভাবেই দিয়েছি। তো আমি এখন ঢেকে দিলাম, ঢেকে পাঁচ মিনিট জাল দিচ্ছি। রান্না কিন্তু একেবারেই কমপ্লিট। এখন আমরা পরিবেশনের জন্য ডালটা রেডি করেছি। আশা করি আমার রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।